আসসালামু আলাইকুম, vast learning এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি তোমরা অনেক ভালো এবং সুস্থ আছো। তো যেহেতু তোমাদের ssc র টেস্ট এক্সামটা চলে আসছে, তো তোমাদেরকে অবশ্যই পরিশ্রম করতে হবে, এটা আমিও জানি, এটা তোমরাও খুব ভালো করে জানো। তো গতদিন আমরা কিন্তু ঢাকা বোর্ডের দুই হাজার বাইশ সালের একটা কোশ্চেন খুব ভালোভাবে সলভ করছিলাম এবং সেটার পিডিএফ আমাদের ফেসবুক গ্রুপেই পেয়ে যাওয়া। এবং আজকে আমরা রাজশাহী বোর্ডের দুই হাজার বাইশ সালের কোশ্চেন সলভ করব এবং সেম নিয়মে, মানে সেম কোশ্চেনটাই আমি সিলেক্ট করছি তোমাদেরকে দেখানোর জন্য যে বোর্ডের যখন কোশ্চেনগুলো আসে, যে বছর কোশ্চেনগুলো আসে সে বছর মোটামুটি সব বোর্ডেই সেম কোশ্চেনটাই আসে, সামান্য কিছু শুধু চেঞ্জ হয়। তো যেহেতু গতদিন আমি কনসেপ্টটা দিছি, I think আজকের আজকের কোশ্চেনটা তো খুব দ্রুত শেষ হবে এবং তোমরা খুব দ্রুতই এটা ধরতে পারবে, ঠিক আছে? এবং আমি দ্রুতই এই কোশ্চেনটার সলভ দিয়ে দেবো। গত ভিডিওটা মেবি পনেরো মিনিটের মতো হয়েছে, কিন্তু এই ভিডিওটা আমি দশ দশ মিনিটের মধ্যে তোমাকে এই সৃজনশীলটা বুঝিয়ে শেষ করে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমাদের সময় কম লাগে এবং সহজেই বুঝতে পারো। আর অবশ্যই ক্লাসগুলো কন্টিনিউ করবা যদি তোমাদের ভালো লাগে। তাহলে দেখো, পর্যায় সারণীতে সি মৌলের অবস্থান নির্ণয় করো, সহজ হিসাব। সি মৌল কি বোঝাচ্ছে? সি মৌল হচ্ছে সি দিয়ে টোয়েন্টি নিচে। আমরা কিন্তু গত ক্লাসের তার আগের ক্লাস অর্থাৎ চ্যাপ্টার থ্রি যখন আমরা পড়েছিলাম তখন কিন্তু আমরা শিখেছি যে নিচে যদি থাকে কোনো মৌলের কোনো কিছু দেওয়া তাহলে সেটাকে পারমাণবিক সংখ্যা বোঝায়। তার মানে পারমাণবিক সংখ্যা বিশ কার? পারমাণবিক সংখ্যা বিশ, আমি কিন্তু বলছি গত ক্লাসে বলছি এক থেকে তিরিশ পর্যন্ত মুখস্থ করতে হবে, এটা হচ্ছে মুখস্থ রাখতে হবে এক থেকে তিরিশ পর্যন্ত, ঠিক আছে? এক থেকে তিরিশ মুখস্থ। কি পারমাণবিক সংখ্যা? তাহলে বিশ পারমাণবিক সংখ্যাটা হচ্ছে ক্যালসিয়াম, সহজ হিসাব ক্যালসিয়াম। তাহলে পর্যায় সারণীতে সি মৌলের অবস্থানটা নির্ণয় করো। তাহলে চলো আমরা ক্যালসিয়ামের অবস্থান এখন আমরা নির্ণয় করব। আমরা একটু আমাদের এই আগের যে পিডিএফটা যেটাতে আমরা শিখাইছিলাম সেটা কিন্তু তোমাদেরকে অলরেডি প্রোভাইড করছি, এন্ড পরবর্তীতে এই যে এইটা রাজশাহী, এই যে রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ড কত দুই হাজার বাইশ, এই যে এই সলভটাও তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো কি আসবে, আমরা দেখলাম সেখানে এটা হচ্ছে ক্যালসিয়াম। সো ক্যালসিয়াম হচ্ছে টোয়েন্টি। সো এইটার গ্রুপ নির্ণয় করার জন্য এইটার গ্রুপ নির্ণয় করার জন্য আমাকে কি করতে হবে, অবশ্যই এইটারে আগে ইলেকট্রন বিন্যাস করতে হবে। তাহলে চলো করে ফেলি, one s two, two s two, two p six, three s two, three p six and কি ফোর এস টু। তাহলে যোগ যদি করি তাহলে দুই, ছয় আর দুই কত আট, আবারও ছয় আর দুই আট, আট আট ষোলো আর দুই আঠারো, আট দুই বিশ। তাহলে আমরা কি জানি, আমরা জানি লাস্ট শেলে যদি এস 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 এ আসে, ইলেকট্রন যদি লাস্ট শেলের এস এ প্রবেশ করে তাহলে এস এ যতটা ইলেকট্রন হয় ওর গ্রুপ সংখ্যাও তত। তাহলে লাস্ট শেলে এস এ কিন্তু প্রবেশ করছে, ঠিক আছে, চতুর্থ পর্যায়ে, তার মানে চতুর্থ পর্যায়ে এস শেলে যখন প্রবেশ করলো তাহলে তার গ্রুপ কত হলো, যেহেতু এখানে কোনো চেঞ্জ হবে না তার মানে গ্রুপ তার হচ্ছে দুই।
গ্রুপ কত? গ্রুপ দুই, কারণ উপরে দুইটা ইলেকট্রন আছে। আর এর পর্যায় কত? আমরা খুব ভালো করে জানি পর্যায়ের কোনো এরকম নিয়ম নাই, গ্রুপের তিনটা নিয়ম আছে আর পর্যায়ের কোনো নিয়ম নাই। পর্যায় যত দূর পর্যন্ত যায় সর্বোচ্চটা নেয়, তার মানে কত? ফোর, পর্যায় হচ্ছে ফোর, ঠিক আছে? তার মানে আমরা এটাকে নির্ণয় করে ফেললাম। তাহলে দেখো তো এটা কতক্ষণ লাগলো, জাস্ট একটা তুমি কি করবা, সৃজনশীলটা অ্যান্সার করবা, কি করবা তুমি একটা ইলেকট্রন বিন্যাস করবা, ইলেকট্রন বিন্যাস করে ব্যাখ্যাটা দিবা। যেহেতু এস বলবা যে সর্বশেষ ইলেকট্রনটি যেহেতু এস উপশক্তি স্তরে প্রবেশ করেছে এবং এস উপশক্তি স্তরে দুইটি ইলেকট্রন ধারণ করেছে, সেহেতু আমরা গ্রুপের নিয়ম অনুযায়ী জানি এটা গ্রুপ দুই হবে, ঠিক আছে? আর পর্যায়টা কি, যেহেতু সর্বোচ্চ চতুর্থ শেল পর্যন্ত গেছে তাহলে এর পর্যায় হচ্ছে চার। তাহলে দেখো একটু অ্যান্সার করার জন্য তুমি তিনে তিন পাবা, ঠিক আছে? আচ্ছা, একটু মাথা খাটাইতে হবে, ঠিক আছে, একটু পরিশ্রম করতে হবে, তাহলে অবশ্যই তুমি সফল হবে, এটা স্বাভাবিক বিষয়। সফলতা পরিশ্রম করলেই আসে, ঠিক আছে? সফলতা পরিশ্রম করলেই আসে। তুমি যদি পরিশ্রম না করো তাহলে সফলতা কখনোই তোমার কাছে আসবে না, এটা একদম মানে চিরন্তন সত্য কথা, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে দেখো উদ্দীপকে উল্লিখিত এ বি সি মৌলত্রয়ের পারমাণবিক ব্যাসার্ধের ক্রম। কেন আমি এটা সিলেক্ট করছি, কারণ গতদিন কিন্তু আমরা পারমাণবিক ব্যাসার্ধ সম্পর্কে শিখেছি, তো আজকেও আমরা পারমাণবিক ব্যাসার্ধের ক্রম দেখব এবং আজকের অ্যান্সারটা তোমরাই দিবা, আমি আর ওখানে যাব না, কারণ এখানেই অ্যান্সারটা সাথে সাথে শেষ হয়ে যাবে। দেখো বারো উনিশ বিশ, তাহলে কি কি আছে? বারো আছে, উনিশ আছে, বিশ আছে। আচ্ছা, তাহলে বারোটার জন্য আমরা কি করতে পারি, একটা ইলেকট্রন বিন্যাস করতে পারি। চলো করে দেখি, one s two, two s two, two p six আর কি থ্রি এস টু, তাহলে দুই আট, আট আর দুই দশ, আর দুই বারো। এগুলো যদি মুখস্থ থাকে তাহলে বলছি না যে এক থেকে তিরিশের মধ্যেই সবগুলো কোশ্চেন আসে। তুমি ঘাটে দেখবা, তুমি টেস্ট পেপার ঘাটবা, তুমি টেস্ট পেপার ঘেটে দেখবা যে এক থেকে তিরিশের মধ্যে সব মৌল নিয়ে আলোচনা, ঠিক আছে, এর বাইরের কোনো মৌল নিয়ে আলোচনা নাই। সো তোমার যেহেতু এক থেকে তিরিশের মধ্যেই সব মৌল নিয়ে আলোচনা, তাহলে তুমি কেন এক থেকে তিরিশ পর্যন্ত পড়ছো না? আমার কথা হচ্ছে এটা যে এক থেকে তিরিশের মধ্যে যেহেতু সব কোশ্চেন, তাহলে কেন তুমি এই পরিশ্রমটা করতে করতেছো না এক থেকে তিরিশ পর্যন্ত, যার শুধু পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর, এটা যেন ঠাটা মুখস্থ হয় এক থেকে তিরিশ পর্যন্ত, এই জিনিসটা কেন তোমরা করছো না? তোমরা একটা জিনিস বুঝতেছো কিন্তু সেটা মানতেছো না। যদি বুঝেও না মানো তাহলে এর কোনো সমাধান নাই, সহজ হিসাব। একটা জিনিস বুঝেও যদি তুমি না মানো তাহলে এর কোনো সমাধান নাই, বাট বুঝে যদি সেটা মানো তাহলে অবশ্যই ওইটাই হবে তোমার মেইন সমাধান, ঠিক আছে? ওইটাই তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো চলো আমরা দেখলাম এখানে তিন নাম্বার পর্যায়ে, চলো উনিশ নাম্বার যেটা সেটারও করি। তাহলে উনিশ নাম্বারটার জন্য কি হবে? আচ্ছা এটা ওইখানেই করি, যেহেতু ওখানেই করতেছিলাম।
আচ্ছা এটাতেই করি। হ্যাঁ আচ্ছা, একটা পাচ্ছি আমরা বারো, বারো নম্বর যেটা সেটা কি আমরা অনায়াসে বলতে পারি যেটা বারো সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম, কারণ এটা মুখস্থ লাগবে, ঠিক আছে। এখন তুমি যদি ওই পরীক্ষার হলে বুঝে বুঝে করতে যাও, বুঝে বুঝে কি করবে, এটা মুখস্থ ছাড়া ম্যাগনেসিয়াম বারো, ঠিক আছে। আচ্ছা তাহলে one s two, two s two and two p six and three s two. আচ্ছা তারপর আছে কি উনিশ, উনিশ হচ্ছে আমরা খুব ভালো করে জানি potassium, one s two, two s two, two p six, three s two, three p six আর four s one and twenty যেটা সেটা হচ্ছে calcium, one s two, two s two, two p six, three s two, three p six and four s two. তাহলে এখান থেকে ভালো করে দেখো তো আমরা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে তিন নম্বর পর্যায়, এটা হচ্ছে তিন নম্বর পর্যায়, এটা হচ্ছে চতুর্থ পর্যায়, এটা হচ্ছে চতুর্থ পর্যায়। আচ্ছা যেহেতু তিন নম্বর পর্যায় তার মানে এইটা হচ্ছে কি সব থেকে ছোট, তাহলে আমরা ম্যাগনেসিয়াম লিখলাম। ম্যাগনেসিয়ামের পরে কোনটা আসবে, পটাশিয়াম নাকি ক্যালসিয়াম? এই জিনিসটার অ্যান্সার কিন্তু আমরা ঢাকা বোর্ডের কোশ্চেনেই অলরেডি দিয়ে ফেলছি, তবুও আরেকবার তোমাদেরকে রিমাইন্ড করছি, যদি সেম পর্যায় হয়, আমরা খুব ভালো করে জানি পর্যায় বরাবর বাম থেকে ডানে গেলে, পর্যায় বরাবর কি বাম থেকে যদি আমরা ডানে যাই তাহলে আকার কমতে থাকে, পারমাণবিক ব্যাসার্ধ কমতে থাকে। পারমাণবিক ব্যাসার্ধ কমার কারণ হচ্ছে প্রত্যেকবার একটা করে ইলেকট্রন যোগ হয়। প্রত্যেকবার যখন একটা করে ইলেকট্রন যোগ হয় তখন কি হয়, সেটা এই ইলেকট্রনগুলো বেশি ইলেকট্রন হয়ে যায়, আর এই বেশি ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে আকর্ষণ করে বেশি। সো বেশি যখন আকর্ষণ করে তখন সেটা সংকোচন হয় বেশি, এই জন্য পরমাণুর আকারটা অনেক কমে যায়। সো এরপরে কি আসবে, ম্যাগনেসিয়ামের পরে বেশি ছোট কোনটা, পটাশিয়াম নাকি ক্যালসিয়াম? অবশ্যই ক্যালসিয়াম। কেন ক্যালসিয়াম? কারণ এর একটা ইলেকট্রন কি বেশি আছে, এর থেকে একটা ইলেকট্রন বেশি আছে। সো বেশি থাকা মানেই একে বেশি আকর্ষণ করবে, নিউক্লিয়াসকে বেশি আকর্ষণ করবে, নিউক্লিয়াসকে বেশি আকর্ষণ করলেই এ ছোট হয়ে যাবে। পরবর্তীতে আসবে পটাশিয়াম। এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। বাকি কথাগুলো তুমি তোমার মনের মাধুরী মিশে খুব সুন্দরভাবে লিখবা আর এই জিনিসটা তুমি দিয়ে দিবা। তাহলে কত, চারে চার, ফোর আউট অফ ফোর, ঠিক আছে। I think তোমরা বুঝতে পারছো এবং এতটাও কোনো কঠিন বিষয় ছিল না, ঠিক আছে। তোমাদের জন্য কেন সেম কোশ্চিন মানে সেম টাইপের কোশ্চিন সিলেক্ট করছি, এর কারণ হচ্ছে যাতে তোমরা বুঝতে পারো যে ও এইভাবেই আসে, ঠিক আছে। আর এই পর্যায় সারণী পাওয়ার মূল বিষয় আমি কিন্তু আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলতেছি এবং সবসময় বলবো, সেটা হচ্ছে পর্যায় আর গ্রুপ, গ্রুপ নির্ণয়, পর্যায় নির্ণয়, এক থেকে তিরিশটা মৌল এবং কিছু গ্রুপ, কিছু গ্রুপের সারি মুখস্থ, ঠিক আছে, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এটাই যদি খালি পড়তে পারো। এবং আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে পর্যায়ভিত্তিক ধর্ম। শুধু এই কয়েকটা যদি পড়তে পারো তাহলে পর্যায় সারণী থেকে অনায়াসে তুমি দুইটা কোশ্চেনের অ্যান্সার করতে পারবা। সো আর বারবার কথা বলে ভিডিওটাকে বড় করব না, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আর এইটার পিডিএফটা যদি তোমাদের দরকার থাকে তাহলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও অথবা কমেন্ট সেকশনে কমেন্ট করো, তাহলে এর লিঙ্কটা তোমাদেরকে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।